চিঠি এখন ডাস্টবিনে চল থেকে ঠোঙা হয়ে বেরিয়ে গেছে। যে বলেছিল আমার প্রাণ থাকতে আমি এসআইআর হতে দেব না, সে এখন প্রাণ ভরে এসআইআর এ এরম করে ছবি তুলছে। কি নির্লজ্জ! বলেছিল আমার প্রাণ থাকতে এসআইআর হতে দেবো। প্রতিদিন দুটো করে মানুষ মারা গেলে কি অস্বাভাবিক? হ্যাঁ, হুমায়ুন বানাচ্ছে, হুমায়ুন মসজিদ হবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, কুণাল ঘোষ, এদের এক পক্ষকালের আগে এদের কথার রিয়াকশন দিলে আপনি বিপদে পড়বেন। সবই এলাকা তো মমতার এলাকা, যেখানে যত রোহিঙ্গা বসেছে সব মমতাদির এলাকা। আমার পঞ্চাশ নম্বর আমার এলাকা, দেখাও একটা একটা লোক বসিয়েছি, বসতে দিয়েছি।
চিঠি দিয়েছেন ইলেকশন কমিশনকে যে এসআইআর ইমিডিয়েটলি বন্ধ করা উচিত।
ও চার দিন আগে চিঠি দিয়েছে, ওর চিঠি এখন ডাস্টবিনে চল থেকে ঠোঙা হয়ে বেরিয়ে গেছে। ওর চিঠি আর কেউ পড়ে পড়েছে? ওর চিঠি কোনো উত্তর এসছে? তাহলে এসআইআর বন্ধ হয়েছে?
কিন্তু দাদা এসআইআর
এসআইআর বন্ধ হয়েছে? হয়নি। এটা ভালো লেগেছে যে বলেছিল আমার প্রাণ থাকতে আমি এসআইআর হতে দেব না, সে এখন প্রাণ ভরে এসআইআর এ এরম করে ছবি তুলছে, এসআইআর এর ফর্ম দেখিয়ে ছবি তুলছে, তাই না? এটা এসআইআর ফর্ম নয়। হ্যাঁ, তো এসআইআর ফর্ম ধরে ছবি তুলছে আর তারপর অনুরোধ করছে, চিঠি লিখছে, ওই প্রাণ নিয়েই। কি নির্লজ্জ! বলেছিল আমার প্রাণ থাকতে এসআইআর হতে দেবো। তো লজ্জা থাকলে এসআইআর যখন হয়ে গেল তাহলে কি করা উচিত সেটা আমি বলবো কেন, উনি বলেছিলেন। সেই প্রাণ নিয়ে মানুষের সামনে এসে আবার তিনি বলছেন হ্যাঁ যে আমি এসআইআর বন্ধ করুন, দয়া করে বন্ধ করুন, এসব চিঠি লিখ চিঠি লিখতেই পারেন, অধিকার আছে, লিখুক।
দাদা এই যে এক মাসের মধ্যে এতগুলো মানুষকে শনাক্তকরণ এবং এই যে তার জন্য না এত মানুষ এত যে বেরো অসুস্থ হয়ে পড়ছে, এই তো বারবার সব জায়গায়,
হয়ে তো গেছে। কোথায় অসুস্থ হচ্ছে? আশি হাজার লোককে যদি আপনার এক জায়গায় রাখা হয়, প্রথম বলি আশি হাজার মানুষ যদি এক জায়গায় থাকেন, তার মধ্যে প্রতিদিন দুটো করে মানুষ মারা গেলে কি অস্বাভাবিক? আমি বিএলওদের মৃত্যুটাকে আমি এ করতে চাইছি না, আমি বলিনি আমি বলিনি আমি বলিনি আমি বলিনি আমি বলিনি আমি প্রথম প্রশ্ন করি এটা, আশি হাজার লোকের মধ্যে দুটো লোক তো রোজ অসুস্থ হতেই পারে।
কিন্তু তারা বলছে কাজের চাপে তাদের।
এক, আশি হাজার মানুষ, ধরুন আমার ওয়ার্ডে পনেরো হাজার মানুষ থাকে, দুদিন তিন দিন অন্তত একটা করে লোক মারা যায়, দুদিন অন্তত একটা করে লোক জন্ম হয়। এর মাঝখানে বিএলওদের পরিবারে কত জন্ম হয়েছে সেটা দেখাচ্ছি না আমরা। এক, কাজের চাপ আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কাজের চাপটা কিসের জন্য আছে? ফর্ম দিতে কাজের চাপ ছিল না, ফর্ম নিতে কাজের চাপ হয়েছে না, তাহলে কাজের চাপটা কোথায় হলো? আপলোড করতে। এই বিএলওরা বেশিরভাগই তারা এত মোবাইল বা কম্পিউটার অভ্যস্ত নয়, ফলে তারা করতে পারছে না। প্লাস সাইট স্লো, প্লাস বি ওর তৃণমূলের নেতারা কি বলে, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। তো বিহারে না এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করেছিল রাজ্য সরকার। এখানে ডাটা এন্ট্রি অপারেটর দিয়ে দিলে তার কোনো ঝামেলা হতো না, বিএলওরা অসুস্থ হতো না, মারা যাওয়া তো দূরের কথা। কখন অসুস্থ হচ্ছে? যখন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি গেল তখন অসুস্থ হয়েছে? হয়নি। যখন ফর্ম বাড়ি থেকে কালেকশন করা শুরু করলো তখন অসুস্থ হয়েছে? হয়নি। অসুস্থ হলো মানুষগুলো কখন? যখন আপলোড করলো। এক। দুই, প্রত্যেকবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে রেজাল্ট বেরোলে কিছু ছেলে মারা যায়, মাধ্যমিক বন্ধ হয়ে যাবে। প্রিয় দল হেরে গেলে কিছু লোক মারা যায়, তাহলে খেলা বন্ধ করে দিতে হবে। সাউথে, দক্ষিণ ভারতে বড় নেতা নেত্রী কেউ মরে গেলে, জয়ললিতা মারা মারা যাওয়ার পর কয়েকশো মানুষ আত্মহত্যা করেছে, তাহলে কি সাউথের নেতা নেত্রীরা মরা বন্ধ করে দেবে? নেতা অভিনেতা দুটোতেই একই কেস হয়। আচ্ছা, এই যে প্রেমিক প্রেমিকার দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর গন্ডগোলে তো বেশি আত্মহত্যা হয়, পারিবারিক কলহে তো বেশি আত্মহত্যা হয়, তাহলে বিয়ে নিষিদ্ধ করে দিন, প্রেম বিয়ে নিষিদ্ধ, এগুলো তো হতে পারে না।
দাদা তোমার সব দাদা তোমার সব কথা ঠিক আছে, কিন্তু একটা মানুষের যদি এত কাজের চাপ চাপিয়ে দাও, কাজে তোমার উপরে যদি এটা লোড কতটা তোমার বেশ লোড নেওয়ার দরকার
কাজের চাপ কে চাপিয়ে দিয়েছে? না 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 না, খুব চাপ। আমি তো এর কাজের চাপটা কে চাপালো? মুখ্যমন্ত্রী চাপিয়েছে।
Election commission.
No, কোথায় election commission? Data entry operator দেওয়ার কথা তো রাজ্য সরকারের, তারা দেয়নি। নিজের কর্মচারীদের নিজে যে থ্রেট করে, যে বিএলওরা মনে রাখবেন যে নির্বাচনের তিন মাস আপনারা রাজ্য নির্বাচন কমিশনের অধীন, তারপরে আবার আমার সরকার। বলেছিলেন যে এক হাজার বিএলওকে আমার বিনা অনুমতিতে আমায় না জানিয়ে কি করে দিল্লি পাঠানো হলো, আমি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। প্রেসার ছিল না। তারপরে কি বলেছিলেন? তারপর ভাইপো এসে তার এক কাটি ওপরে বললো বিএলওদের ছায়া যেন মাটিতে না পড়ে, এমন ভাবে ম্যান মার্কিং করতে হবে, বিএলওরা বাথরুমে গেলে বাইরে দাঁড়িয়ে থাকবেন, বলেনি? বিএলওদের গাছে বেঁধে মারা হবে, বলেনি এদের নেতারা? সেগুলো চাপ ছিল না।
তুমি কি মনে করছো এটাই কারণ?
হ্যাঁ, এটাই কারণ। আবার কি কারণ? সিম্পলি এটাই কারণ।
এই জন্যই বেরোলো আসতো।
আর ভারতবর্ষের সব জায়গায় তো এ হচ্ছে, এসআইআর হচ্ছে, শুধু পশ্চিমবঙ্গেই অবস্থা হচ্ছে কেন?
শুধু পশ্চিমবঙ্গে মানুষ মরে যাচ্ছে কেন? আপনার উত্তর দিতে হবে, আপনাকেই দিতে হবে, আমি তো আর দেবো না।
হয়তো আমরা জানতে পারছি না।
আপনি তাহলে কেমন সংবাদ মাধ্যম যে আপনি জানতে পারছেন না? এই প্রশ্নের উত্তরও তো আপনাকেই দিতে হবে, তাই না? আপনি তো ছোট, আরো তো বড় বড় আছে, হ্যাঁ, দিদি মিডিয়া, তাদের লোকেরা তো আছে, তারা কি করছে?
দাদা, আরেকটা প্রশ্ন, হুমায়ুন কবির নতুন দল করতে চলেছে এবং তিনি বললেন যে বাবরি
welcome.
বাবরি মসজিদ তৈরি করার একটা ছ তারিখ।
ছ তারিখে ছয় ডিসেম্বর বাবরি মসজিদে শিলান্যাস
এখন ব্যাপারটা হচ্ছে যে ওনার ওনার বাপ ঠাকুরদার কারোর নাম বাবরি আছে কিনা জানি না, তাহলে উনি বাবরির নাম দিলেন কেন?
মুর্শিদাবাদে
উনি তো মোগলের বংশধর নয়। উনি তো ব্যাপারটা হচ্ছে যদি মোগল বংশের বাবর মসজিদটা বানিয়েছিল বা মসজিদটা মন্দিরটা ভেঙেছিল, তার জন্য বাবরি। এটা তো বাবরি হওয়া উচিত, এটা হুমায়ুনই হওয়া উচিত। হ্যাঁ, হুমায়ুন বানাচ্ছে, হুমায়ুন মন্দির হবে, এই সরি হুমায়ুন মসজিদ হবে, বাবরি কেন হবে?
রাম মন্দিরের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, রাম মন্দির হচ্ছে।
আবার আরে ওটা তো বাবর করেছিল তাই বাবরি, এটা হুমায়ুন করছে তাই হুমায়ুনই। এরকম কিছু একটা হওয়া উচিত।
ছ তারিখে তিনি শিলান্যাস করছেন এবং বাইশ তারিখে সম্ভবত নতুন দল করছেন। কিভাবে দেখছেন?
আগে করুন, তারপর কথা বলবো। হুমায়ুন কবির, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, কুণাল ঘোষ, এদের এক পক্ষকালের আগে এদের কথার রিয়াকশন দিলে আপনি বিপদে পড়বেন, কারণ এদের ডিগবাজি খেতে সময় লাগে না।
সিট নেই তো
তো আমি কি করব? আড়াইশোটা আসন পাবে বললে আমি কি করতে পারি? আমি কি করব? কথার ওপরে তো এখনো সরকার ট্যাক্স বসায়নি, জিএসটিও নেই, যা খুশি বলতে পারে।
সজল, হাকিমপুর বর্ডার থেকে শুরু করে অনুপ্রবেশকারীরা যখন পালাতে ব্যস্ত তাদের দেশে, অর্থাৎ বাংলাদেশে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে যখন সংবাদ মাধ্যম খবর করতে যাচ্ছে, তৃণমূলের বিএলএ একটা ক্যাডার বাহিনী সংবাদ মাধ্যমের উপর অত্যাচার চালাচ্ছে হাকিমপুর বর্ডার।
সব বাংলাদেশ তো নয়, কিছু মায়ানমারও আছে। বাবা, তৃণমূল কি কাজ করে? তৃণমূল সব মন্দিরের পূজারী, মসজিদের মৌলানা। তৃণমূলের তো কাজই এটা। কখনো সংবাদ মাধ্যম, কখনো সাধারণ মানুষ, এটাই তো তফাৎ।
আপনাদের দলের পুরনো নেতা সব্যসাচী দত্ত, তার এলাকা থেকে উঠে আসা, সুজিত বোসের এলাকা থেকে উঠে আসা বহিরাগতরা।
আমাদের দলে কতক্ষণ ছিল, আমাদের দলেও কতক্ষণ ছিল সেটা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ কিছুটা সময় ছিল।
কিছুটা সময় ছিল,
এবার এলাকা আবার কি, সবই এলাকা তো মমতাদির এলাকা, সবই এলাকা তো মমতার এলাকা, মমতাদির এলাকা।
মানছেন মানছেন।
শুনুন না কি, হ্যাঁ, যেখানে যত রোহিঙ্গা বসেছে সব মমতাদির এলাকায় বসেছে। আমার পঞ্চাশ নম্বর আমার এলাকা, দেখাও একটা একটা লোক বসিয়েছি, বসতে দিয়েছি, আশেপাশের ওয়ার্ডেও দেখাতে পারবেন না।